আত্মীয় সৎকার করতে গিয়ে দামোদর নদে ডুবে মৃত্যু এক ব্যক্তির। জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। আকস্মিক ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত জামালপুর থানার জ্যোতিশ্রীরামের সোহসেনপুর এলাকায়। এক আত্মীয়কে দাহ করার পর স্নান করতে গিয়ে দামোদরের নদে তলিয়ে যায় ওই ব্যক্তি। প্রাথমিকভাবে স্থানীয় মানুষ অনেক খোঁজাখুঁজির পর তাকে না দেখতে পেয়ে পুলিশকে খবর দেওয়া হয় স্থানীয় জামালপুর থানায়। পরবর্তী কয়েক ঘন্টার পর দামোদর নদ থেকে তার মৃতদেহ উদ্ধার করে জামালপুর থানার পুলিশ। ওই ব্যক্তির নাম শ্যাম মালিক, বয়স আনুমানিক 37 বছর। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় জামালপুর থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এক প্রতিবেশী সাংবাদিককে কি বললেন, শুনে একবার শুনে নেওয়া যাক।
কি কি কোথায় বাড়ি?
শাসন, এই কৃষ্ণরামপুর।
আচ্ছা, আর কি হয়েছিল গতকালকে?
গতকাল হচ্ছে আমরা একটা বুড়ি মারা গেল পাশের বাড়ি, পোড়াতে গেলাম, দিয়ে 12টা লাগার মানে নিখোঁজ, মানে খুঁজছিলাম, খুঁজে পাইনি। দিয়ে খুঁজতে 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 6টা বেজে গেছে। 6টা বাজার পর দামোদরের নদীতে ওকে পাওয়া গেছে। মানে 38, অনুমানিক 38।
কত বয়স হবে? জলে ডুবে গেছিল?
জলে ডুবে গেছে।
আচ্ছা, শ্যামা মালিক কি মারা গেছে?
শ্যামা মালিক মারা গেছে জলে ডুবে, মানে হয়তো চান করতে গিয়ে।
কখন কখন উদ্ধার করা হয় গতকাল?
তখন ওদের 6টার মধ্যে উদ্ধার করা হয়, আর খুঁজছিলাম আমরা।
আচ্ছা, পুলিশ নিয়ে এসছে?
পুলিশে খবর দিয়েছে, পুলিশ লাশটাকে উদ্ধার করেছে। আমরা যে পুলিশের গায়ে তুলে দিলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিশির মালিক।
আপনার কি পাড়া প্রতিবেশী?
আমরা পাড়া প্রতিবেশী।
কোন পঞ্চায়েত আপনাদের?
আমাদের জসিরাম পঞ্চায়েত।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.